কারণ যেই গাছে সবচেয়ে বেশি ফল থাকে সেই গাছেই সবচেয়ে বেশি ঢিল পড়ে তো তো চোখে আই থিঙ্ক এই ট্রোলিং এই সমালোচনা এই আমাকে নিয়ে কথা ভালো খারাপ মন্দ যতদিন কথা হবে ততদিন আমি আছি বাংলায় শুধু একটাই ছবি আসছে ডিসেম্বর তার নাম হচ্ছে খারাপ আমার জন্য অন্তত এটাই থ্যাংক ইউ মানে আজকে মারে না তোমাদের কেমন লাগলো দারুণ দারুণ তোমার কেমন লাগলো সত্যি দারুন কষ্ট হচ্ছে ভালো লাগছে আমি ইনফ্যাক্ট এই জন্যই আজকে লাইভটা করলাম মানে লাইভ রিয়াকশন নেওয়ার জন্যই কারণ সোশ্যাল মিডিয়া অনেক সময় না বোঝা যায় না মানে ভালো দাদা ভালো শব্দ দিয়ে ইমোশন বোঝা যায় না তো আমি দেখতে চাইছিলাম কি সত্যি যতটা এক্সাইটমেন্ট আমরা পাচ্ছি সেটা কি সত্যি না আমরা যতটা এক্সাইটেড ততটা কি অডিয়েন্স এক্সাইটেড সেটাও কি সত্যি তো আজকে তাই জন্য সবারই সামনে আমরা প্রিটেলের লঞ্চটা করলাম এবং যেটা বোঝা গেল কি না সত্যি এবং আমরাও উই আর এক্সাইটেড অ্যান্ড থ্রিল্ড কে খাদানের মতন ছবি যত দিন যাচ্ছে যাচ্ছে তত ভালোবাসা বাড়ছে এবং মানুষের প্রত্যাশাও বাড়ছে এবং মানুষের আগ্রহ বাড়ছে কি ছবিটা যেদিন রিলিজ হবে সেদিন দেখতে যেতে হবে সর্দারি করা সহজ কথা নয় যে নেতৃত্ব দেওয়া লিড দেওয়া এই যে বিষয়টা তো এই এই সেই নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে দেব আমি তো চ্যালেঞ্জিং মানে সময় জীবনে ঝুঁকি নিয়ে এসেছি আমি একটু আগেই বলছিলাম যে আমি যখনই কোথাও কমফোর্টেবল হয়েছি তখনই বেরিয়ে এসেছি মানে যখন কমার্শিয়াল ছবি রমরম করতাম মানে কমার্শিয়াল মানে ওই ধরনের ফর্মুল ফিল্ম বা রংবাজ বসমা লাস্ট সোকল এই জোনালের সবচেয়ে বড় ব্লকবাস্টারও তারপরে দুটো ছবি সাইন করলাম একটা হচ্ছে বুনহাস একটা হচ্ছে চাঁদের পাহাড় তো যখনই আমি কমফোর্টেবল হয়েছি তখনই আমি বেরিয়ে এসেছি কারণ আমার মনে হয়েছিল আমি নিজে বোর হয়ে যাচ্ছি একটা টাইপের কাজ করতে করতে তো দর্শককে কীভাবে কনভিন্স করু আজকে যদি যে ডায়লগটা আমি বলেছিলাম প্রথম টিজারেকে ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছে তার মানে এটা কি ফ্যামিলি ছবি করছি কারণ ছবিগুলো চলছে এবং লাস্ট ছবি যদি বলি প্রধান সেটাও ব্লক ব্যাস্ট সেটাও অনেক দিন ধরে চলেছে কিন্তু আমার মনে হচ্ছিলো কি বস একই টাইপের হয়ে যাচ্ছে আমি ইউনো একই ধারার মধ্যে আটকে যাই আই নিড টু চেঞ্জ আই নিড টু মানে আমি খুব বেশি কমফোর্টেবল হয়ে যাচ্ছি এবং আস্তে আস্তে নিজের মধ্যে একটা সাফোকেশন একটা রিজেকশন শুরু হয়েছে কে না আই থিঙ্ক হাই টাইম তো তখনই তখন না আমার দু বছর ধরেই খাদানের ওপরে কাজ চলছিল লকডাউনের পর থেকেই তো আমার মনে হলো হাই টাইম এখন খাদানকে খাদানকে ইউনো ফ্লোরে নিয়ে আসা উচিত এবং এই বছরটা যেহেতু আমাদের একটা ছবি অ্যানাউন্স ছিল আমার দার অভিজিৎ সেনচার ডাইরেক্টর আমি রতমদারকে বলি কে তাহ আমার না আপনার আমার একটু কেমন যেন লাগছে আই ওয়ান্ট টু ডু সামথিং এলস খাদানটা আমি করতে চাই তো আমার মনে হয় কতদার তখনই ইয়া বলে না ঠিক আছে তুমি যেটা ভালো বুঝবে আমরা পরের বছর ক্রিসমাসে নিয়ে আসব তো যারা আমার সঙ্গে থাকে যারা আমার সঙ্গে কাজ করে তারা জানে দেব কেমন ছেলে এবং আর আমি খুব পরিষ্কার থাকি আর কি মানে ইটস নট দ্যাট কি কোনো শব্দের জঞ্জাল দিয়ে নিজেকে বা অন্য কাউকে মানে কষ্ট দিতে চাই না বা সম্পর্কে নষ্ট করতে চাই না তো তখন আমার মনে হয়েছিলো খাদান টাইম এই সময়টা খাদানকে নিয়ে আসা উচিত প্রথমে মনে হচ্ছিলো ঝুঁকি কে কেমন হবে কারণ লোকে এক ধরনের ছবি দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে মানে না ফ্যামিলি আমার ইমোশান একটু ইমোশনের সংখ্যা অনেক বেশি থাকবে লোকে নিজেকে রিলেট করতে চায় নিজের সেখান থেকে খাদান কমপ্লিটলি আলাদা ইটস আ সেলিব্রেশন প্রত্যেকটা মুহূর্ত তোমার সেলিব্রেট করতে হবে প্রত্যেকটা অ্যাকশন সিটি মারতে হবে একটা অন্য জগৎ কিন্তু আমার মনে হল কে নাই আর তাহলে দেব হইলাভটাকে তুমি বারবার চমক দিতে ভালোবাসো এবং এই ক্ষেত্রে যেটা চমক হয়েছে যে যে অ্যাকসেন্ট তোমার যে একটা সময় মানুষ বলতো বলতেন যে দেব ভালো বাংলা বলতে পারে না দেবের উচ্চারণের সমস্যা আছে যে সেখান থেকে যখন এইটা দেখছি যে একটা স্মিত হাসি যে এটা কি দেখছি এই অ্যাকসেন্ট সর্দারি করা খুব সহজ যে কথাটা দিয়ে তুমি শুরু না সেটা আরেকটা কথা বলছি কারণ যেই গাছে সবচেয়ে বেশি ফল থাকে সেই গাছে সবচেয়ে বেশি ঢিল পড়ে তো তো আই এই ট্রোলিং এই সমালোচনা এই আমাকে নিয়ে কথা ভালো খারাপ মন্দ যতদিন কথা হবে ততদিন আমি আছি আমি আবার বললাম এটা একটা ওয়ার্ল্ড তো মানে একটা খাদান একটা পৃথিবী মানে সেখানে তাদের নিজস্ব একটা ল্যাঙ্গুয়েজ আছে এবং তাদের নিজস্ব একটা লুক আছে তারা তারা বিড়ি খায় তারা সিগারেট খায় না কিন্তু কিন্তু তারা তাদের রংবাজিটা তাদের মতো করে তো যেহেতু আমরা দু আড়াই বছর ধরে কাজ করছি তো আমরা আমি প্রথম দিন থেকেই চাইছিলাম কি পুরুলিয়ার ওই অ্যাকসেন্টটা হোক আজকের অ্যাকসেন্ট না এটা নাইনটিন এইটটিজ ইউনো আমার সুবিধা হয়ে গেছে কারণ আমার যে ডেরেক্টটা সেও পুরুলিয়ারই সেই কলিয়ারই মানে ওই খাদানেরই ছেলে আর কি ওইখানে বড়ো হওয়া তো ওর ওই ল্যাঙ্গুয়েজটা তো ওর সঙ্গে বসে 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 অ্যাকসেন্টটাকে ঠিক করা ওই ল্যাঙ্গুয়েজটাকে আমার সহজ যেন মনে হয় যাতে এটা না মনে হয় দেব বলছে এটা যেন মনে হয় শ্যামমতইভাবেই কথা বলে ওই সহজ ব্যাপারটাকে নিয়ে আসার জন্য ডেফ্রেন্লি বি অ্যাভ রুড গু ফর এ ওয়ার্কশপ শপ অ্যান কিন্তু এটা আমার স্বপ্ন ছিল কে ইফ আই ডু দিস কাইন্ড অফ ফিল্ম আমি ওই ক্যারেক্টারটাকে তুলে ধরবো লোকে যাতে না বলে কে এটা দেব দেখা গেছে তুমি তো সেখানে গেছ ওরে কি করতে ওয়াও আমার মনে হচ্ছে এই কালার এই প্যালেট এবং তুমি তোমরা অদ্ভুত লাগবে আমার তো একটা শর্ট আছে তিনটে ট্রাক এর মাঝখানে বাইকটা ওই ওই ট্রাকের জন্য অনেকগুলো খাদান আছে এখানে গভর্নমেন্ট ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আছে সেন্ট্রাল গভর্নমেন্টে আছে কিছু প্রাইভেট আছে তো আমরা একটা খাদানে গেছিলাম সেখানে তিনটে ট্রাক ছিল ইউনো লাইক তাহলে ওই খাদান বেল্টে ওই তিনটে ট্রাক ওই খাদানেই আছে কারণ ট্রাকগুলো বিশাল বড় বড় মানে আমি ওই খাদানে গেছি প্রথম দিন দেখলাম ট্রাকের সামনে আমি শ্যুট করবো তারপরে আমরা কিছু কারণে পাইনি পারমিশন প্রথমবারে সেকেন্ড টাইম ভি ঘর থেকে পারমিশন নেয় না স্যার কি লেটস কোফার ইট তো এইটাই বল প্রত্যেকটা খাদানে আমরা অনেকগুলো খাদানে শ্যুট করেছি আমরা আন্ডার আন্ডারগ্রাউন্ড খাদান যেটা তিনশো ফিট মাটির তলায় সেইখানে গিয়ে শ্যুট করেছি এবং আমার মনে যে এই বাংলায় এত বড়ো একটা একটা পৃথিবী মানে একটা কালচার তাদের তাদের বেশভূষা তাদের আচরণ এবং তুমি পাগলা হয়ে যাবে তুমি মনে হবে কি কোথায় এসে পুরো মার্চের মতো পুরো কালো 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 মানে এনো চামচে ট্রাক লাইন দিয়ে যাচ্ছে দ্য ইস ব্লাস্টের টাইম প্রত্যেকটা খাদানের নিজস্ব একটা টাইম আছে ওই সময় কেউ লাঞ্চের সময় করে কেউ সকালবেলা ব্লাস্ট করে কেউ যাওয়ার আগে ব্লাস্ট করে এবং ওই যে ব্লাস্ট করার সময় একটা ড্রিল করে তারা তাদের একটা আলাদা মেশিন আছে সেটা আলাদা তার জন্য একটা ইনফেকশন টিম আছে ইনসপেক্ট করবে কেউ নেই এবং আমাদের মিনিমাম টিম থাকতো তিনশো জনে যখনই অ্যাকশন হতো বা যখনই ডান্স হতো তখন আরও দুশো তিনশো আড়াইশো জন বেড়ে যেত ডিপেন্ডিং অন দ্য রিকোয়ারমেন্ট তো আমাদের হায়েস্টন হচ্ছে ছশো অ্যান্ড মিনিমাম ছিল সবসময় তিনশো এই ব্লাস্টের টাইমে সবাইকে নিয়ে আসা এবং ওইখানে অনেক জায়গা নেটওয়ার্ক ছিল না মানে যা হয় এখানে ল্যান্ড তো এবারে ওয়াকি টকিতে সবাইকে এক জায়গা নিয়ে আসে ব্লাস্টিংয়ের টাইমে ব্লাস্টিং বিশাল বড় বড় প্লাস্টিং যেখানে কোথায় কি কয়লা উড়ে আসবে পাথর উড়ে আসবে সেই জায়গাগুলোকে সিকিউর করা তো ইস এ হিউজ প্রসেস মানে আজকে মনে পড়ে গেল ওই জায়গাগুলো দেখতে পাচ্ছি তো চোখের সামনে অ্যান্ড আমার মনেকে এই যে না একটা মেকিং এর একটা ছবি হতে পারলে তাহলে সেটাও খারাপ হবে না আর কি খাদানে কিভাবে কিভাবে শ্যুট করলাম প্রসেসটা জাননি আমার তো আমার কাজ কি তাহলে আমি কেন এবারে যারা প্রথমে থাকে তাদেরকে তো রিক্সটা নিতে হবে তাদেরকে তো ঝুঁকিটা নিতে হবে আমি সত্যি আমি এটা আমি আগেও নিতে পারতাম কিন্তু সত্যি কথা বলতে গেলে আমি সেইরকম গল্প পাইনি এবং যখন পেয়েছি আমার দেখার সময় যেন আমার যাতে না মনে হয় কী ইস আরও হয়তো ভালো হতে পারতো এই লোকেশানটা আমি লোকেশানে গিয়েছি পারমিশন পেয়েছি তবে গিয়ে স্ক্রিপ্টটা হাত দিয়েছি কারণ আমি খাদান দেখিয়ে কলকাতায় শ্যুট করতে চাইছিলাম না আমি খাদান দেখিয়ে বা বানতলায় গিয়ে শ্যুট করতে চাইছিলাম না আমি খাদান বলে খাদানেই শ্যুট করতে চাইছিলাম খাদানকেই দেখাতে চাইছিলাম খাদানের টেক্সচার আমাদের বাংলার কালচার সেটা কাপড় দিয়ে হোক গানের মধ্যে হোক শিবরাত্রি হোক বা যেই ভাষা যেই হোক না কেন সেটা আমাদের যেন হয় আমাদের রুটের যেন হয় দেখার সময় এটা না মনে হয় এটা অন্য ভাষার ছাপ পড়ছে বা অন্য অন্য ছবির ছাপ পড়ছে না না এটা পুরোপুরি বাংলা রুটের একটা গল্প এবং উইয়ার ওয়ার্ক ফর ইট মানে উই উইয়ার ওয়ার্ক হার্ড ফর ইট মানে দু বছর ধরে রিসার্চ হয়েছে কোন কোন খাদান শর্টলিস্ট হয়েছে কাস্টিংয়ের জন্য আলাদা তাদের লুক মান্ডি বলে একটা আদিবাসী সর্দার তার একটা লুক এবং প্রত্যেক কটা লুক আমরা ভেবেছি এবং যিশুদার লুকটা মানে যিশুদা একটা যেহেতু কীর্তন করেন উনি ওনার ক্যারেক্টারটি হচ্ছে কীর্তন সারা কোনো হাতে একটা হ্যাঁ হ্যাঁ কর্তার ইয়া তো সেইটা এবং তার একটা লুক হবে তুলসীর মালা হবে ইউনো তো ওই প্রত্যেক কটা লুক আমরা ইউনো ডিটেলিং এ ডিজাইন করি যে না আজকে টাচ ভগবান আশীর্বাদে দর্শক ভালোবাসছে প্রথম দিন যখন ওখানে পা রেখেছিল দেখতে তোমার ফিলিংসটা কি ছিল লাস্ট क्वेश्चन প্লিজ সবাই দাঁড়াই দাঁড়িয়ে আছে কে এখানে শুট তো করবে যাই হোক না কেন দাদা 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 কি কি হার্ডেলস তুমি খাদানে যখন থাক না আজকে দিন থাক আজকে দাদা দাদা লাস্ট ক্লাস এটা হচ্ছে বাংলা এই বছর শীতে অনেক সিনেমা রিলিজ হচ্ছে এবং সেই সেই জায়গায় দাঁড়িয়ে পুষ্পা 2 আসছে কম্পিটিশনটা কি বেশি হয়ে যাবে তোমার জন্য অনেক ছবি আমার জন্য খাদান তাই বাংলায় শুধু একটাই ছবি আসছে ডিসেম্বরে তার নাম হচ্ছে খাদান আমার জন্য অন্তত এটাই থ্যাংক ইউ